GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগ পরীক্ষার আগে নতুন বিধি প্রকাশ করল। উনত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখে এই নতুন বিধি প্রকাশিত হয়েছে। নয়া বিধি অনুসারে জোর দেওয়া হয়েছে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা এবং ক্লাস নেওয়ার দক্ষতার উপরে। নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য মোট নম্বর বরাদ্দ করা হয়েছে একশো। এর মধ্যে ও এম আর বেসড লিখিত পরীক্ষার জন্য ষাট নম্বর বরাদ্দ করা হয়েছে। শিক্ষার্থীর একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে দশ নম্বর রাখা হয়েছে। এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উপরে গুরুত্ব দেওয়া হয়নি। পরীক্ষার্থী গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে যেখানে বেশি নম্বর পেয়েছে সেখান থেকে ষাট শতাংশ বা তার বেশি নম্বর পেলে দশ নম্বর, পঞ্চাশ থেকে ষাট শতাংশ নম্বর পেলে আট নম্বর এবং পঞ্চাশ শতাংশের কম নম্বর পেলে ছয় নম্বর। শিক্ষকতা অভিজ্ঞতার জন্য রাখা হয়েছে দশ নম্বর। অন্ততপক্ষে মাধ্যমিক স্তরের সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকারি স্পন্সার্ড বিদ্যালয়ে শিক্ষকতার অভিজ্ঞতার জন্য প্রতি বছর দু নম্বর করে রাখা হয়েছে। অর্থাৎ পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলেই পরীক্ষার্থী দশ নম্বর পাবে। ওরাল ইন্টারভিউয়ের জন্য দশ নম্বর বরাদ্দ করা হয়েছে এবং ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর। সুতরাং লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে ষাট নম্বরে, একাডেমিকে দশ অর্থাৎ সত্তর, শিক্ষকতা অভিজ্ঞতার জন্য দশ নম্বর, তাহলে সত্তর আর দশে আশি নম্বর, ইন্টারভিউয়ে থাকছে দশ নম্বর অর্থাৎ আশি আর দশে নব্বই এবং ডেমনস্ট্রেশনে থাকছে দশ নম্বর, নব্বই আর দশ একশো। অন্যদিকে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ও এম আর বেসড লিখিত পরীক্ষার জন্য ষাট নম্বর বরাদ্দ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতার জন্য দশ নম্বর। এক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশনে ষাট বা তার বেশি শতাংশ নম্বর পেলে দশ নম্বর দেওয়া হবে, পঞ্চাশ থেকে ষাট শতাংশ নম্বর পেলে আট নম্বর দেওয়া হবে এবং পঞ্চাশ শতাংশের কম নম্বর পেলে ছয় নম্বর বরাদ্দ করা হবে। শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে মোট দশ নম্বর। অন্তত পক্ষে মাধ্যমিক স্তরের সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকারি স্পন্সার্ড বিদ্যালয়ে শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে প্রতি বছরের জন্য দুই নম্বর, অর্থাৎ পাঁচ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থাকলেই দশ নম্বর পাওয়া যাবে। ওরাল ইন্টারভিউয়ের জন্য দশ নম্বর রাখা হয়েছে আর ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর রাখা হয়েছে। আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একাডেমিক কোয়ালিফিকেশনের জন্য দশ নম্বর রাখা হয়েছে। এখানে পরীক্ষার্থী গ্র্যাজুয়েশনে ষাট বা তার বেশি শতাংশ নম্বর পেলে দশ পাবে, পঞ্চাশ থেকে ষাট শতাংশ নম্বর পেলে আট নম্বর পাবে এবং পঞ্চাশ শতাংশের কম নম্বর পেলে ছয় নম্বর পাবে। পূর্বের টেট পরীক্ষার জন্য প্রাপ্ত নম্বর রাখা হয়েছে চল্লিশ। ও এম আর বেসড যে লিখিত পরীক্ষা নেওয়া হবে তার জন্য পঁচিশ নম্বর।
ইন্টারভিউয়ের জন্য পনেরো নম্বর এবং ডেমনস্ট্রেশনের জন্য পাঁচ নম্বর বরাদ্দ করা হয়েছে। শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতার জন্য পাঁচ নম্বর বরাদ্দ করা হয়েছে। এক্ষেত্রে উচ্চ প্রাথমিক লেভেলের সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকারি স্পন্সার্ড বিদ্যালয়ে শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে প্রতি বছরের জন্য এক নম্বর দেওয়া হবে। আমরা আপার প্রাইমারি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে কিভাবে শিক্ষক নিয়োগ করা হবে তা দেখে নিলাম। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।